Tapejant Boté, endarrereix l'esfèrica Frenkie de Jong des de la mitja lluna. Oh. I el gol de Fermín López! És un absolut escàndol de futbolista.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ব্যালন ডিওরের দৌড়ে নিজের দাবি আরও জোরালো করলেন লামিনে ইয়ামাল। মাত্র 18 বছরের বয়সে স্প্যানিশ এই বিস্ময় বালক করলেন দারুণ এক জোড়া গোল। বার্সেলোনাকে এনে দিলেন কোমোর বিপক্ষে ৫-০ গোলের বড় জয়, আর একই সঙ্গে জোয়ান গাম্পার ট্রফিও। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। রোববার 10ই আগস্ট রাতে জোহান ক্রুইফ স্টেডিয়ামে বার্ষিক জোয়ান গাম্পার ট্রফি ম্যাচে এই জয়ে যেন নতুন মৌসুমের আগেই বার্সা দেখিয়ে দিল তাদের শিরোপা ক্ষুধা। ম্যাচের শুরু থেকেই আক্রমণে ঝড় তোলে হান্সি ফ্লিকের দল। 9 মিনিটেই ফেরমিন লোপেজের গোলে এগিয়ে যায় বার্সা। এরপর 26 মিনিটে লোপেজের দ্বিতীয় গোল ব্যবধান দ্বিগুণ করে। বিরতির আগেই রাফিনিয়ার গোলে ৩-০ ব্যবধানে এগিয়ে যায় গত মৌসুমের লা লিগা চ্যাম্পিয়নরা। প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক আগে ইয়ামাল পান নিজের প্রথম গোলের দেখা। দ্বিতীয়ার্ধ শুরু হতেই ফেরান তেরেসের পাস থেকে বাঁ পায়ের নিখুঁত ফার্স্ট টাইম শটে গোল করে পূর্ণ করেন নিজের জোড়া। সেটি ম্যাচের শেষ গোল। বার্সার দাপুটে জয় নিশ্চিত হয় ৫-০-তে। এটি ছিল প্রাক মৌসুমে বার্সার টানা তৃতীয় জয়। এর আগে দক্ষিণ কোরিয়া সফরে তারা ভিসেল কোবে ও এফসি সিউলকে হারিয়েছে। আগামী শনিবার মায়োর্কার মাঠে লা লিগা শিরোপা রক্ষার মিশন শুরু করবে কাতালান ক্লাবটি। দর্শক, এর আগে ইয়ামাল ও রাফিনিয়া দুজনই আছেন এ বছরের ব্যালন ডিওরের মনোনয়ন তালিকায়, যেখানে আছেন পিএসজির ওসমান দেমবেলে ও রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপেও। আগামী 22 সেপ্টেম্বর প্যারিসের থিয়েত্রো দ্য সাতলে অনুষ্ঠিত হবে ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই ব্যক্তিগত পুরস্কারের অনুষ্ঠান। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।